আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে অন্য দিনের মতোই আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো আমাদের কাছে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো আমাদের কাছে ভার্সন টু গাড়ি আপনারা পেয়ে যাবেন, একদম নিউ কন্ডিশন, দুই হাজার তেইশের বারো মাসে গাড়িটা কেনা, তেইশের বারো মাসে কেনা, গাড়িটা একদম অল্প চলা, একদম নতুনের মতো। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেয়ে যাবেন একটা চব্বিশের একটা এসএফ পেয়ে যাবেন একদম নতুনের মতো। যাদের এই গাড়িটা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন একটি পালসার ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার তেইশের শেষের দিকে কেনা। পেয়ে যাবেন আপনি একটি স্ট্রাইকার। যাদের এই গাড়িগুলো লাগবে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা আরটিআর খুঁজছেন, এটা বিশের মডেল আরটিআর। এছাড়া যারা নিউ মডেল চাচ্ছেন মোটা চাকার গাড়ি, তারাও যোগাযোগ করতে পারেন। আরটিআরও কিন্তু পেয়ে যাবেন কালো কালারের মধ্যে। ফোর বি যারা চাচ্ছেন যে ডাবল ডিস্কের ফোর বি নেবেন, ফোর বিও কিন্তু আমাদের কাছে আছে, তেইশের মডেল। এই গাড়িটাও যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন আরটিআর দশ বছরের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে পালসার, অনেকগুলাই পালসার আছে। যারা পালসার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু পালসারের কিন্তু অনেকগুলো গাড়ি আছে। এছাড়াও ডিলাক্স আছে, যাদের ডিলাক্স লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঢাকার রেজিস্ট্রেশন সহ দুই হাজার তেইশের মডেল। এছাড়াও সুজুকি মনোটন হবে, যাদের সুজুকি মনোটন চাচ্ছেন, যেহেতু সুজুকি মনোটন মার্কেটেও নেই, গাড়িটার চাহিদা অনেক বেশি, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন জলদি। এই গাড়িটা আমাদের কাছে আছে। এছাড়াও পালসার ডাবল ডিস্ক তেইশের মডেল হবে, যারা পালসার তেইশের মডেল ডাবল ডিস্ক চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু দেখেন পালসারের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন, বিশেষ করে পালসার যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আপনি কিন্তু এখান থেকে পালসার নিলে অবশ্যই ভালো ভালো মানের পালসার নিতে পারবেন। এছাড়া ফোর বিও আমাদের কাছে হবে। আমাদের কাছে ভার্সন থ্রি কয়েকটাই আছে, যারা ভার্সন থ্রি নিতে চান তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া যারা চাচ্ছেন যে সুজুকি এফআই এবিএস নেবেন তারা যোগাযোগ করতে পারেন। সুজুকি এফআই এবিএস, এটা কিন্তু ব্যাংকের টাকা জমা দেওয়া, তেইশের শেষের দিকে কেনা, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। আর কিছু টাকা জমা দিলেই কিন্তু আপনি কিন্তু আপনার নামে নাম্বার করতে পারবেন। আপনি চাইলে আপনার নিজ জেলায় নিজের নামে নাম্বার হয়ে যাবে। এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু আপনার মোবিল কিন্তু এক হাজারের মোবিল, এইটাই কিন্তু একটা আছে আটশো পঞ্চাশ, কিন্তু এটা কিন্তু এক হাজারের মোবিল। যারা চাচ্ছেন যে এফআই এবিএস নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এক হাজারের মোবিল আমাদের কাছে দুইটা আছে। এছাড়াও কার্বোরেটর ভার্সনের গাড়িও আমাদের কাছে একটা আছে। তো এই গাড়িগুলো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই গাড়িগুলোর অ্যাভেলেবেল কালেকশন আছে।
যারা চাচ্ছেন যে চব্বিশের মডেল টোয়েন্টি ফাইভ নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। দুই হাজার চব্বিশের মডেল টোয়েন্টি ফাইভ একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে নতুন টোয়েন্টি ফাইভ কিনবেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার মধ্যে আপনি যে কয় টাকা সেভ পেয়ে যাবেন, এই টাকাটা কিন্তু অনায়াসে আপনার নাম্বার কিন্তু হয়ে যাবে একদম নতুনের মতো। তো এই গাড়িটাও যারা নেবেন তারা আমাদের সাথে জলদি যোগাযোগ করেন। দুই হাজার চব্বিশের মডেল, পাঁচ হাজার সামথিং চলা, গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই গাড়িটা আপনার চলা হইতেছে পাঁচ হাজার চারশো সামথিং। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অন টেস্টে আছে, আপনি চাইলে গাড়ি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু চৌষট্টি জেলার ভিতরে গাড়ি কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি। তো তাই যারা চাচ্ছেন যে বাহির থেকে নেবেন তারাও নিতে পারবেন। এছাড়াও যদি কোনো ভাই প্রবাস থেকে নিতে চান তারাও কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। তো যাদের যেভাবে নিতে ইচ্ছা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে একটা আছে এলপিজির পালসার ডাবল ডিস্ক এলপিজি করা। যারা চাচ্ছেন যে এলপিজি গাড়ি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু গ্যাস করা আছে, যারা গ্যাসের গাড়ি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে চব্বিশের মডেল একটি অ্যাপাচি আরটিআর হবে, দুই হাজার চব্বিশের মডেল। এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান অবশ্যই জলদি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে সুজুকি। সুজুকি কিন্তু এর আগেও আমরা একটা দেখাইছি। সুজুকির কালেকশন কিন্তু আমাদের কাছে বেশ কিছু কিন্তু আছে। যাদের সুজুকি গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও টোয়েন্টি ফাইভ হবে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। যারা চাচ্ছেন যে সিবিএস ব্রেকিং সিস্টেম টাঙ্গাইলের নাম্বার টোয়েন্টি ফাইভ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে ষোলোর মডেল পালসার, এটা ষোলো থেকে সতেরোর মডেল। এটা হইতেছে আপনার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, একদম সম্পূর্ণ ফ্রেশ। যারা চাচ্ছেন যে ফ্রেশ মানের গাড়ি নেবেন পালসার, অনেকের এই গাড়িটা পছন্দ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে এবিএস আছে, ফোর বি এবিএস। যারা চাচ্ছেন যে ফোর বি এবিএস নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। রাইটার হবে, দুইটা এসপি শাইন হবে। এই গাড়িগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন four B single disc S connect, single disc S connect একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম নতুনের মতো, অল্প কিলো চলা। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের কাছে এখন কিন্তু আছে। এছাড়াও হান্ড্রেড টেন পেয়ে যাবেন। এছাড়াও আছে প্লাটিনা আছে, মেট্রো হবে, স্ট্রাইকার হবে, হিরো স্পেশাল এডিশন ডিজিটাল মিটারের যে গাড়িটা, এই গাড়িটাও কিন্তু আছে। হিরো আমাদের কাছে দুইটা হবে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারাও আসতে পারেন। শুক্রবারে আসলেও আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, যার যে গাড়ি লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন bus stand, Abdul Baten enterprise. এছাড়াও ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যার যে তথ্য জানতে ইচ্ছা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।